হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো ছড়িয়ে দিতে মদিনায় চলে গেলে মক্কা ছেড়ে। এ রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। কে না কে দিন প্রচারের কাজে তুমি নিজেকে দিয়েছ বিলিয়ে। এ রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। তায়েফের কাফেররা চিনল না কে এলো, ছেলেদেরকে দিল লালিয়ে, পাথরের মারে ক্ষত বিক্ষত হলো শরীর, ঝরিল কোন সোনার বদনে। এ রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। সর্বাগ্রে সর্বপ্রথম এই সভার সুযোগ্যতম নির্ধারিত নির্বাচিত বিজ্ঞাপিত সভাপতি মহাশয় এবং দূর দূরান্ত থেকে এলাকা বা পার্শ্ববর্তী এলাকা থেকে যে সমস্ত আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, দিন প্রেমিক, মালসা প্রেমিক শ্রোতা মণ্ডলী এসে পৌঁছেছেন, বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়স্ক মুআজ্জাজ উলামায়ে কেরাম, তালাবে আজিজ, মুসল্লিয়ান কেরাম, নওজোয়ান তরুণ যুবক, ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা, পর্দার অন্তরালে স্নেহার মা এবং বোনেরা, সকলকে শ্রেণীভাবে জানাই সালাম, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, মোবারকবাদ। তারপরে জানাই সেই মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান সর্ববিরাজ সর্বকালের সর্বসময়ের আহকামুল হাকিমিন মহান রব্বুল আলামিন খোদা, যিনি আমাদের সকলকে বিভিন্ন কর্মের থেকে ফারেক করে তুলে নিয়ে এসে সুন্দর একটি রিয়াজুল জান্নার মজলিসে এসে বসে কিছু বলা বা শোনার তৌফিক দান করেছেন। তাই সকলে মহব্বতের সঙ্গে জবান খুলে উচ্চস্বর আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। নবিকুলের শিরোমণি আকায়ে নামদার তাজেদারে মাদানী সরওয়ারে কাউনাইন রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন আমিনার লাল, মদিনার বুলবুল, শাহিন শাহিদ আলম, শাফি মাহশর, সাকি কাউসার, বদরুদ্দুজা, শামসুল হুদা, নূরুন আলা নূরিল্লাহ, প্যারা নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই জান ভরা বুক ভরা দরুদ এবং সালাম। তাই সেই বিশ্ব নবী, বিশ্বকবি, বিশ্বনবীর উপরে সকলে মহব্বতের সঙ্গে জুবান খুলে উচ্চস্বর আওয়াজে দরুদ ইব্রাহিমি তেলাওয়াত করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুধী শ্রোতা মণ্ডলী, আজকের এই জলসা জলসায়ে দস্তারবন্দি, কোরআন নের একটা মাদ্রাসা, সেই মাদ্রাসার জলসা। অতএব আজকে আপনারা যিনারা সকলেই এসেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদেরকে অবশ্যই পছন্দ করেছেন, তাই এখানে এসে পৌঁছেছেন। সর্বপ্রথম আমি আপনাদের সামনে বক্তব্য শুরুতেই বলছি যে দেখুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ করে মানব জাতিকে পাঠিয়েছেন, আর মানব জাতির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ করে ইসলামকে ধর্ম বলে ঘোষিত দিয়েছেন। তো সারা বিশ্বের মধ্যে তিনটে ধর্ম পাওয়া যায়। আপনারা বাংলা তো বুঝেন রে বাবু, উর্দুতে জলসা হয়েছে, দরকার পড়লে একটু একটু উর্দুও বলা হবে, বাংলাও বলা শোনা হবে। তো সেই জন্য কেউ উঠাউঠি করবেন না বাবু, বেশি রাত করা হবে না। তো তিনটে ধর্ম পাওয়া যায়। একটা পাওয়া যায় খ্রিস্টান ধর্ম, যেই ধর্মেতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠিয়েছিলেন তাদের সকলকে শুধরানোর জন্য। দ্বিতীয় হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি আর ইসরায়েলি একটা ধর্ম, তাদের কাছে অসংখ্য নবীকে আল্লাহ তাবারক তাআলা পাঠিয়েছেন, যে নবীর কোনো শেষ নেই, এত নবী পাঠিয়েছেন। বেশিরভাগ নবী তাদেরকে শুধরানোর জন্য, হেদায়েতের জন্য, কিন্তু তারা হেদায়েত হয়নি। তৃতীয় নবী ছিলেন হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাইয়্যিদুল আম্বিয়া, মাযহাব ইসলামের উপরে সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ ধর্ম আল্লাহ তাবারক তাআলা দিয়ে পাঠিয়েছিলেন, যাকে ইসলাম বলা হয়। আর ওনাকে আল্লাহ তাবারক তাআলা সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, যাকে কোরআনুল মাজিদ বলা হয়। তো সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম, আর সর্বশ্রেষ্ঠ কিতাব ওনাকে দিয়েছেন। এই ইসলাম সর্বশ্রেষ্ঠ, কেতাবও সর্বশ্রেষ্ঠ, নবীও সর্বশ্রেষ্ঠ, তার জন্য এই উম্মত হচ্ছেন বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তো সেই জন্য মহতারাম বুজুর্গ দোস্ত ভাইরা আমার, আব্বা জানেরা, কোরআন সম্পর্কীয় কথাবার্তা আমার পূর্ববর্তী বক্তা কিছু বলেছেন, আমিও কিছু বলবো। আর পরে কিছু ইসলাহি কথাবার্তা আপনাদের সামনে রেখে বক্তব্য শেষ করে দাস্তারবান্দি দিয়ে দোয়া হয়ে যাবে। তো সেই জন্য উঠাউঠির মজলিস না তৈরি করে খুব স্বল্প টাইমের মধ্যে কিছু প্রয়োজনীয় কথাবার্তা আল্লাহ তাবারক তাআলা আপনাদের নেক দৃষ্টি আকর্ষণ করে যা রাখাবেন, যেন আমাকে আপনাকে সকলকে আল্লাহ রব্বুল আলামিন মোকাম্মলভাবে আমলের তৌফিক দান করেন। সকলে একবার মহব্বতের সঙ্গে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, আব্বা জানেরা, আপনাদের কাছে সর্বপ্রথম বলি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা গারে হেরার মধ্যে আল্লাহর নবীর 40 বৎসর যখন বয়স হয়েছিলেন, 40 বৎসর কয়েক দিন কয়েক সেকেন্ড কয়েক মিনিট ওনার বয়স, তখন আল্লাহ তাবারক তাআলা কোরআনকে নামিয়েছিলেন, এনেছিলেন। ওনার কাছে এনেছিলেন কে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। এনে বলেছিলেন, এ মুহাম্মদ তুমি পড়ো। বলছে আমি পড়বো কেমন করে? বলছে অবশ্যই তুমি পারবে। অতএব আল্লাহর নবীকে পড়িয়েছিলেন, আল্লাহর নবী পড়েছিলেন। যখন সেই কোরআনকে জিজ্ঞাসা করা হয়েছে যে কোরআনকে যদি পড়ে পাবো কি, তো আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যেই সমস্ত জিনিসের ঘোষণা দিয়েছিলেন। যদি যারা কোরআন পড়বে, যারা কোরআন বুঝবে, যারা কোরআনকে বাসবে, বিশ্বের মধ্যে তারাও সর্বশ্রেষ্ঠ হবে। তাই মহতারাম বুজুর্গ দোস্ত, আজকের এই কোরআনী মাহফিলে যারা এসে বসেছেন, আমি সকলের কাছে সবিনয় আবেদন করব যে কোরআনের মজলিসকে ছেড়ে যাবেন না। কোরআন কি জিনিস আর কোরআন কি কিতাব আর কোরআনের মর্যাদা আল্লাহ তাবারক তাআলা কতটা দিয়েছেন বলেছে। আমি।